এই তুমি লাইভ টেলিকাস্ট করছো তো এবার মোবাইল কেন লাগালে মোবাইলটা খুলো রেকর্ডিং করবে না তোমরা এতগুলো মোবাইল কেন লাগাও তোমার কটা চ্যানেল একটা চ্যানেলে চারটা মোবাইল কেন লাগাবে যতগুলো লড়াই হচ্ছে মিডিয়াদের জন্য তোমাদের জন্য জানো তো হিন্দু মুসলিম থেকে শুরু করে যা লড়াই হচ্ছে তোমাদের জন্য আমি এক কথা বলি এক থ্যাম্বে লাগাও চারটা মোবাইল কেন লাগাবে হ্যাঁ আমার রেকর্ডিং মধ্যে আসো না চারটা পাঁচটা করে মোবাইল লাগালো চুরি করে তিনটে করে চ্যানেল করে রেখে দিয়েছে দেশ এখানে দ্বন্দ্ব লাগাচ্ছ হিন্দু মুসলিম চারটা পাঁচটা করে মোবাইল যতগুলো ভারতবর্ষে লড়াই হচ্ছে সব মিডিয়াদের কারণে আপনারা জানেন না দুটো ঠিক আছে চারটা করে কেন লাগাবে দুটো লাগাও খুব জোর সর্বপ্রথম যারা আপনারা বেঁচে আছেন আপনি আপনার পরিবার আর এই বর্তমান যুগে যতগুলো মানুষ বেঁচে আছে কোনো ধর্মের কথা বলি নাই মানুষ ইসলাম সম্পর্কে একটা সচেতনমূলক কথা শুনেলেন পৃথিবীর বুকে যেখানে তাই কোরানে আছে আল্লাহ তালা নিষেধ করেছেন কোন নিরীহ মানুষকে আল্লাহ ধর্মের কথা বলে নেই যে কোনো নিরীহ মানুষকে অন্যায়ভাবে যদি কেউ হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করল এটা আল্লাহ তালা কোরআনে বলেছেন এবং কোনো ব্যক্তি যদি কোনো মানুষের উপকার করে কোনো ধর্মের নয় খালি উপকার করলে সে যে ধর্মেরই হোক সে গোটা মানব জাতির উপকার করল তো বর্তমানে যতগুলো মানুষ বেঁচে আছে যতগুলো প্রাণী বেঁচে আছে প্রাণ নিয়ে আল্লাহর কসম কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই সব আমার আল্লাহর দয়ায় আর আল্লাহর ইচ্ছাই বেঁচে আছে আপনারা যারা এখানে বসে আছেন যারা নেই আল্লাহর কসম করে বলছি পৃথিবীর একটা রাজা বাদশাহ নেতা মন্ত্রী আমি আপনি সে তিনি পীর ফকি একটা সেকেন্ড কেউ নিজের মৃত্যুকে রোকার ক্ষমতা রাখেন ওই জন্য কোরআনে আছে আল্লাহ পৃথিবীর মানুষের কাছ থেকে পাঁচটা জিনিসকে গোপন করেছেন কটা বললাম বাবা পাঁচটা আমি এখনো বক্তব্য শুরু করিনি বক্তব্য শুরু করব আগে আমি আপনাদিকে আল্লাহকে চিনাই পাঁচটা জিনিসকে গোপন করেছেন এমনকি নবী পাইগাম্বার রসুলদের কাছ থেকেও গোপন করেছেন এটা আমি সাইডে রাখলাম এটা আলোচনা করব আমি দ্বিতীয় নম্বর পৃথিবীতে যে যে যেরকমই শক্তিশালী হোক যার কাছে যত সম্পদ থাক শক্তি থাক বল থাক সামরিক শক্তি শারীরিক শক্তি রাজত্বের শক্তি পরমাণুর শক্তি যার কাছে যতই থাক তারপরও আল্লাহ মানুষের জন্যে কোরআনে মারাত্মক কথা বললেন ইন্নাল ইনসানা খুলিকা আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি মানুষ সবল নয় শারীরিক দুর্বলতা সামাজিক দুর্বলতা অর্থনৈতিক দুর্বলতা রাজনৈতিক দুর্বলতা প্রত্যেকটা মানুষের মধ্যে যে কোনো দুর্বলতা আল্লাহ বান করেছে যে কোনো দুর্বলতা আছে তো আছেই যারা এখানে বসেছেন সবাই নিজের মনে হাত দিয়ে একবার জিজ্ঞেস করলেন যে আমার মধ্যে কি দুর্বলতা আছে আমি ইয়াসিন ব্যায়ান করছি আমার মধ্যেও দুর্বলতা আছে এটা নয় আল্লাহ মানুষকে দুর্বল সৃষ্টি করেছে মানুষ সবল নয় অর্থাৎ এই জমিনে মানুষের অহংকার করার রাস্তা কোথাও নয় কেউ যে অহংকার করবে টাকার পয়সার সম্পদের ইলমের জ্ঞানের বলের শক্তির কোনো রাস্তা নয় কেন বর্তমানে যাদেরকে দেখছেন রাষ্ট্র নেতা পৃথিবীর এক একটা দেশের এক একটা নেতা আছে রাষ্ট্র নেতা দেশ চালায় যাদেরকে দেখছেন পৃথিবীর শুধু ভারতের নয় শুধু বাংলাদেশ পাকিস্তানের নয় শুধু বার্মান নয় শুধু থাইল্যান্ডের নয় জাপান নয় গোটা পৃথিবীর যতগুলো দেশ আছে তাদের যারা রাষ্ট্র নেতা আছে তাদেরকে দেখছেন এদের সকলের কাছে সামরিক শক্তি আছে শারীরিক শক্তি সকলের কাছে নেই বর্তমানে যিনি বাংলাদেশের সরকার চালাচ্ছেন তার নাম ডাক্তার ইউনুস তার বয়স আশি বৎসর আর আমি আসি আমার বয়স হচ্ছে উনচল্লিশ বৎসর তো আমার সঙ্গে যদি হাতাহাতি লড়াই লাগান তাকে ঠেলে দিলে সে পড়ে যাবে না যাবে না যাবে আমার সঙ্গে হাতাহাতি লড়াইয়ে পারবে না কেন তার শারীরিক শক্তি নেই তার কাছে আছে সামরিক শক্তি তার বডিগার্ড তার ডিফেন্স সিস্টেম তাকে ঘেরে রেখেছে তাকে টাচ করার ক্ষমতা আমার মতো ব্যক্তি ইয়াসিনের নেই আল্লাহর কসম কোরআনে আছে দুজন এমন একজন জালিম বাদশাহ দুনিয়াতে ছিল যাদের কাছে শারীরিক ক্ষমতা এবং সামরিক ক্ষমতা দুটোই আল্লাহ দান করেছিলেন তার মধ্যে একজন হচ্ছে ফেরাউল যে মিশরের মাটিতে দাঁড়িয়ে বলেছিল আল্লাহ রুকুল আলা আমি তোমাদের আর আমি তোমাদের সব আমার ওপরে কেউ নেই তোমরা যা যাওয়ার আমার কাছে চাইবে আচ্ছা বলুন তো বর্তমানে ফেরাউনের রাজত্ব আছে না শেষ হয়েছে তার যে লস্কর ছিল তার যে সৈন্য সামন্ত ছিল তাকে এবং তার পুরো লস্করকে আল্লাহ দরিয়ায় ডুবিয়ে দিলেন জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ তার সব কিছুর অস্তিত্ব মিটে গেছে আল্লাহ খালি একটা দৃষ্টান্ত পৃথিবীর মানুষের জন্য রেখেছে তার লাশটা মিশরের জাদুঘরে মমি মমি করে করে রাখা রাখা আছে আছে তার লাশটা দেখলে আপনি অনুভব করবেন যে এই লাশটার যদি লম্বাইটা এত ফুট হয় তাহলে এই মানুষটার মধ্যে আল্লাহ কত শক্তি দিয়েছিল এটা ফেরাউল আর একটা জাতি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছিলেন আমাদের পূর্বে সামুদ জাতি কোরআনে উল্লেখ্য আছে সামুদ স্মরণ করে দেখো ওই জাতির কথা যদি আমি তোমাদের মতো দশ ফুট পাঁচ ফুট সাত ফুট নয় তাদেরকে আঠেরো ফুট কুড়ি ফুট লম্বা এবং শক্তিশালী পৃথিবীর আল্লাহ যতগুলো গোত্রকে সৃষ্টি করেছেন যতগুলো নবীর উম্মতকে সৃষ্টি করেছেন সব থেকে শক্তিশালী ছিল সামুদ জাতি আল্লাহ সৃষ্টির মধ্যে মানুষ সৃষ্টির মধ্যে তারা বড় বড় পাথর কেটে পাথরের চাং কেটে হাতে করে ধরে বাড়ি তৈরি করেছিল এত শক্তিশালী আল্লাহ কোরআনে বললেন হে নবী তারা যখন অহংকার করেছে বাড়ি তৈরি করার পরে তারা যখন নিজের শক্তির অহংকার দেখিয়েছে সেই নবীকে বললো তোমার আল্লাহকে বলে দাও তোমার আল্লাহর হাওয়া বাতাস পানি আগুন কেউ আমাদিকে মেটাতে পারবে না আমরা এতটা শক্তিশালী আমরা পাহাড় কেটে বাড়ি বানিয়েছি আল্লাহ তাদেরকে ধুলির করলেন জোরে বলুন শুভানম তাদেরকে নিস্তে নাবুদ করে দিলেন সেই গোত্রকে সেই জাতিকে ধ্বংস করলেন আমি তাদেরকে নাবুদ করেছি সামুদ জাতির কথা ভেবে দেখো যাদের অস্তিত্ব আমি মিটিয়ে দিয়েছি তারা সব থেকে শক্তিশালী পৃথিবীর জাতি দ্বিতীয় নম্বর আর একজন জালিম বাদশাহ তার নাম হচ্ছে নমরু তার কাছেও দুটো শক্তি ছিল শারীরিক এবং সামরিক এই নমরুদ ইব্রাহিম আলাই সালাত সালামকে আগুনে নিক্ষেপ করেছিলেন আগুনে ইব্রাহিম নবী আল্লাহর কাছে কি চাইলেন মাদত চাইলেন কার কাছে বললাম আল্লাহর কাছে কোনো গাছের কাছে নয় কোনো মানুষের কাছে নয় কোনো পাথরের কাছে নয় অগ্নির কাছে নয় চন্দ্রের কাছে নয় সূর্যের কাছে নয় মাদত চাইলেন আল্লাহর কাছে আল্লাহ তুমি ছাড়া কোনো উপায় নেই আল্লাহ তাআলা আগুনকে হুকুম জারি করলেন কুল্লাহ ইয়া নার কুনী সালামান আলা ইব্রাহিম আগুন তুমি ঠান্ডা হও আমার ইব্রাহিমের একটা পশমকে জ্বালাতে পারবে না আল্লাহর কসম ইব্রাহিম নবীর একটা পশমকে আগুন জ্বালাতে পারেনি জোরে বলুন সুবহান এই নমরুদ কে আল্লাহ বেজ্জতির সঙ্গে মৃত্যু দান করলেন এরপরে পৃথিবীতে যারা নিজেদেরকে বলছে যে আমার রাজত্ব আমার শক্তি তাদেরকে জিজ্ঞেস করুন নমরুদ কোথায় ফ্রাউন কোথায় হামান কোথায় সাব্দ কোথায় যাদের উল্লেখ্য আছে পৃথিবীতে যদি কারও শক্তিশালী বাহিনী আল্লাহ দিয়েছিলেন এবং পৃথিবীর আজকের তারিখ পর্যন্ত যতগুলো রাষ্ট্র নেতা রাজা বাদশাহ এসছে তাদের মধ্যে সবথেকে শক্তিশালী বাহিনী একটা বাদশার কাছেই ছিল কটা বললাম একটা বাদশাহ তিনি কে হাজরতে সুলাইমান আলাই সালাত সালামের কাছে সুলাইমান নবীর কাছে যিনি যিনার কাছে তিনটে দল ছিল সৈন্যর একটা মানুষের সৈন্য একটা জিন্নাতের সৈন্য আর একটা ছিল পক্ষীদের সৈন্য পাখিদের সৈন্য আশ্চর্য আশ্চর্য পাখি পৃথিবীর তারা ছিল তার সৈন্য সামন্ত এই তিনটে দল ছিল আল আকসা মসজিদ যেটা নিয়ে আজকে ফিলিস্তিন কাজা ইসরায়েলের যুদ্ধ চলছে এই আল আকসা মসজিদটা সুলাইমান আলাই সালাম জিন জাতিদের দ্বারা তৈরি করিয়েছিলেন রেওয়ায়তে আছে জিন জাতির দ্বারা তৈরি করিয়েছিলেন আপনারা যেটা দেখতে পাচ্ছেন মোবাইলে ক্যালেন্ডারে যেটা প্রকাশ করছে পৃথিবীর বেইমানরা গোল্ডেন কালারের যে গম্বুজ ওটা আল আকসা মসজিদ নয় ওটা ওই ট্যাম্বেল যেখানে পা রেখে বোরাকের ওপরে চেপে বিশ্ব নবী সাল্লাহ আলাই মেয়ারাজের রাত্রিতে আল্লাহর আরো সে গেছিলেন মেরাজের ঘটনায় ওই জায়গায় যেখানে টেম্পেলটা আছে গোল্ডেন কালার ওইখানেই রসুল সাল্লাহ আলি সাল্লামের জন্য বোরাক পাঠানো হয়েছে নবীজি ওইখানেই বোরাকে চেপে গেছিলেন জোরে বলুন সুবাহান আল্লাহ অরিজিনাল যে আল আকসা মসজিদ সেটা হচ্ছে ব্ল্যাক কালারের গম্বুজ যেটা সেইটাই হচ্ছে অরিজিনাল যেটা সুলাইমান আলাই সালাম জিন জাতিদের দ্বারা তৈরি করেছিলেন আজকে সুলাইমান নবী নেই তার লস্কর শেষ রাজত্ব আল্লাহ পৃথিবীর মুখে শেষ করেছেন একজন পাইগাম্বারের একজন নবীন আর পৃথিবীর মানুষকে দৃষ্টান্ত দিলেন যেগুলো আমি পাঠিয়েছি এগুলো আমার সৃষ্টি আর আমার সৃষ্টি আমার ইচ্ছা মতো অস্তিত্ব মিটিয়ে দেবো আমি আল্লাহ মিটাবো এখানে যারা বসে আছি একটা ব্যক্তি বলতে পারবেন আমি কতদিন বাঁচব বলার ক্ষমতা কারুর নেই আজকে রাত্রে যারা জলসা শুনছেন এখানে বসে যারা আমরা বেঁচে আছি আমি থেকে আপনি আমরা কেউ বলতে পারবো কাল সকালে উঠতে পারবো না আমরা কেউ বলতেই পারবো না যে সকাল বেলায় আমি উঠবো আমার ঘুম ভাঙবে সকালে এটা আমরা কেউ বলতেই পারবো না আমার বন্ধুগণ আমার ভাই আপনাদেরকে অনুরোধ করছি একটা কথা মাথায় রাখবেন পৃথিবীতে একটা মানুষও নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে না কোনো মলবি যদি বলে আমার মতো বক্তা নেই জানবেন ওটা মূর্খ বক্তা কোনো ডাক্তার যদি বলে আমার মতো ডাক্তার নেই সে হচ্ছে মূর্খ ডাক্তার পৃথিবীতে এরকম কেউ নেই আল্লাহ তাহলে একমাত্র প্রশংসার যোগ্যতা রাখেন আল্লাহ কোরআনে নিজের প্রশংসা করলেন আর কি বললেন সুরায়ে কাহাফ একবারই শেষ আগে আগেরায় কুল্লাউ কানাল বাহরু মিদাদা লিকালিমাতি রব্বি লানা ফিদাল বাহরু ক্বাবলা আন তানফা রব্বি ওয়ালাউ জি'না বিমিছলিহি মাদাদা হে আমার নবী পৃথিবীর মানুষকে বলে দাও পৃথিবীর মানুষকে জানিয়ে দাও পৃথিবীতে যতগুলো সমুদ্র আছে সব পানিগুলো যদি এক কাছে করা হয় আর যদি সব পানিগুলো আমি আল্লাহ কালি করে দিই কলমে শিয়াই আর পৃথিবীর মানুষ আল্লাহ এখানে ধর্মের কথা বলেনি পৃথিবীর সমস্ত মানুষ এরা যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে সব পানি শেষ হয়ে যাবে আবার আমি অতটাই পানি দেব অতটাই কালি করে দেব এটাও শেষ হবে কিন্তু আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করার মতো ক্ষমতা পৃথিবীর মানুষের নেই জোরে জোরে বলুন সুভান ইনি হচ্ছেন সৃষ্টিকর্তা আর আমরা হচ্ছি সৃষ্টি আমাদের ওয়াকার আমাদের চলাফিরা আল্লাহর কসম তিনটে এরপরে আমি জলসা শুরু করব। যে পাঁচটা জিনিসকে আল্লাহ যে গোপন করলেন কি কি গোপন করেছেন নবী পাইগাম্বার রসুল সাধারণ সকলের কাছ থেকে আল্লাহ গোপন করলেন সেটা হচ্ছে সুরা লুকমানের একবারই শেষ আয়ের এটা এক নম্বর কেয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না এখন আপনি বান্দা আল্লাহর প্রত্যেকটা ফাইসালায় মমিন সন্তুষ্টি প্রকাশ করতে হবে আল্লাহর প্রত্যেকটা কিসে ফাইসালাতে যদি বৃষ্টি হয় আল্লাহ তুমি নিয়ামত দিয়েছ সন্তুষ্টি প্রকাশ করো যদি কমেডির ছেলে বলে আমাদের জলসায় বৃষ্টি হয়ে গেল বরবাদ হয়ে গেল এটা হচ্ছে নৈরাস আল্লাহ ভাবতে হবে জলসায় যদি বৃষ্টি হয় আমার গ্রামে জলসার দিনে সকালে বৃষ্টি হলো জলসা বন্ধ হয়ে গেল জলসা হলো না এর মধ্যে আল্লাহ ভালাই রেখেছে এইটাই হচ্ছে মমিনদের আখলা এবং মমিনদের আতিদা এইটাই হবে এইটাই হবে মমিনদের আতিদা তবে আপনি বাঁচতে পারবেন তবে আপনার ইমান ঠিক থাকবে পৃথিবীর কেউ জানে না কোথায় কত মিলিমিটার বৃষ্টি বর্ষণ করব এটাও আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আমার আল্লাহ রব্বুল আলমী গোপন করলেন পাঁচটা জিনিসকে পৃথিবীর মানুষের কাছ থেকে আমার বন্ধুগান আমার ভাই আমি যে আলোচনাটা করব এই ভারতবর্ষে বর্তমানে এরপর আমি মূল জলসায় যাচ্ছি তিরিশ কোটি মুসলমান আছে এই তিরিশ কোটি মুসলমানের মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কি না এটাও সন্দেহ দাঁড়ায় যদি বলেন কেন আমি একটা একটা করে প্রমাণ দিয়ে যাবো আপনি আপনার এলাকায় মিলাবেন সমীক্ষা করবেন ইয়াসিন ভাই যেগুলো বলে গেল কিন্তু মিথ্যা না সত্যিকারী আমাদের সমাজে আছে আপনি ভালো করে খাটবেন কোরআনে আছে দেখুন এক নম্বর যদি মনে করেন আমি গরুর মাংস খাই আমি মুসলমান ভুল কথা মুসলমান হওয়ার জন্য গরুর মাংসটা শর্ত নয় আপনি নাও খেতে পারেন আপনাকে ডাক্তারের নিষেধ করেছে আপনার না খাওয়াটা উত্তম আমি বলছি কেউ কি যদি ডাক্তার সবাই পৃথিবীর মাথা ঢুকে কেউ পূবে কেউ পশ্চিমে কেউ উত্তরে কেউ দক্ষিণে কেউ গাছের সামনে কেউ কবরের সামনে কেউ মাটির মূর্তির সামনে কেউ অগ্নির সামনে কেউ চন্দ্রের সামনে কেউ সূর্যের সামনে কেউ পানির সামনে যার বিশ্বাস যার আস্থা যেখানে সে সেই জায়গায় মাথা ঢুকে ওই জন্য কোরানে আমার আল্লাহ তাআলা মমিনদের জন্য শর্ত রাখলেন কি মমিন হওয়ার জন্যে লেইসাল বিরান থুয়াল্লুম মুজুহাগুম কেমালাল মা শুরিকি ওয়ালমা গুরিব ওয়ালা কিন্নল বির রহমান বিল্লা হে আমার নবী পুব কিংবা পশ্চিমদিকে মাথা ঢোকান নামে ইমান নয় প্রকৃত ইমান নাম্বার অ্যাঁ করছে মান আমানা আনা বিল্লা আল্লার ওপর বিশ্ব ওয়াল ইয়ামিনীলা আখীর আমার পরকালের প্রতি ওয়াল মালাইকাতি আমার ফেরিস্তাদের প্রতি আসমানী কিতাবের প্রতিগুলো নবী পাইগাম্বার পাঠিয়েছি এদের উপরে প্রকৃত বিশ্বাস আনার নাম হচ্ছে এই মাথা ঠোকার গল্প নেই যখন আল্লাহকে আপনি বিশ্বাস করবেন তখন আল্লাহর উদ্দেশ্যে আপনার মুখ হবে কেবলার দিকে আপনি নামাজ আদায় করবেন পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয় এটা আমাদের দেশের জন্যে অরিজিনাল যেটা কথা হবে কোরআন হাদিস বোধাবি সেটা হচ্ছে কেবলা মুখী হয়ে নামাজ পড়া আমরা কাবার পশ্চিম দিকে আছি তাই আমরা আমরা পূব দিকে আছি কাবার তাই আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি যারা কাবার পূবে আছে তারা আপনার পূর্ব দিকে পশ্চিমে আছে তারা পূর্ব দিকে মুখ করে নামাজ পড়ে যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে যারা দক্ষিণে আছে তারা উত্তর দিকে মুখ করে নামাজ পড়ে আল্লাহ হচ্ছে কেবলামুখী হয়ে নামাজ পড়া এটা আল্লাহর হুকুম আল্লাহ নবী সাল্লাম নামাজের মধ্যে ছিলেন আর আল্লাহ তালা হুকুম পাঠালেন সতরাল মসজিদুল হারম তুমি এই নামাজের অবস্থায় তোমার মুখটা মসজিদে হারমের দিকে ঘুরিয়ে নাও আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম প্রথমে নামাজ পড়ছিলেন চেহারাটা কোন দিকে ছিল আল আকসার দিকে প্রথম কিবলা হচ্ছে আল আকসা ওই দিকে রসুল আকরম সাল্লাহ সাল্লাম মুখ করে নামাজ পড়ছিলেন সিস্তা অবস্থায় মাথাটা ঘোরালেন নবী আল্লাহর হুকুম এলো ওই সময় তুমি তোমার চেহারাটা ঘুরিয়ে নাও কার দিকে কেবলার দিকে ঘুরিয়ে নাও ঘুরে গেছে শর্ত হচ্ছে কিবলামুখী হয়ে নামাজ পড়া চলুন এক নম্বর আপনারা বলুন ইমানদারির সঙ্গে সুদ খাওয়া হারাম না হালাল কথা বলেন হারাম তাহলে আপনাদের এই এলাকায় একটাও মুসলমান সুদক্ষণ নাই কোনো মুসলিম সুদ খাই না ভরে আছে সুদেতে ওই জন্য আমাকে সবাই দেয় না আমাকে গুঁজে সুজি দাও দেয় কেন বললাম যে মুসলিম আছে দশ কোটি মুসলমান কিন্তু মুসলমান নয় একটা সুদ খাওয়া হারাম আমার আল্লাহ বললেন আমার রিবা সুদ তোমাদের জন্য হারাম আর ব্যবসাকে আমি আল্লাহ হালাল করেছি যে লোকটা সারা জিন্দগি হারাম জেনে জেনে শুনে সুদ খাচ্ছে শুধু সুদটা আল্লাহ হারাম বললেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিস বর্ণনা করলেন হে আমার সাহাবিরা কোনো ব্যক্তি যদি এক টাকা সুদ খায় সে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ করা হবে বন্যা বিল্লা এরপর একটা মুসলমান হারাম জানল সুদ খাওয়ার পাপ হচ্ছে মায়ের সঙ্গে জিনা করা এটা জানলো সারা জিন্দগি বর সুদ খাচ্ছে সুদের ওপরে জীবন কেটে মৃত্যু হল এই লোক মরে যাওয়ার পরে মারা গেছে আপনি আমার মতো হুজুরকে দাউদ দিলেন হুজুর মিলাদ পড়িয়ে জান্নাতে যাও হুজুর তো মিলাদ পড়িয়ে জান্নাতে ভরে দিল তোমার হুজুর মার খাবে তুমিও খাবে যদি কোনো বাপের বেটা মৌলী থাকে আপনার আমি আছি স্টেজে নিয়ে আসুন সে খালি বলে দিবে জেনে শুনে সারা জিন্দগিভোর সুদ খেয়ে মারা গেছে তাকে দোয়া করে এইভাবে দোয়া করলে আল্লাহর কাছে সে জান্নাতে যাবে আমি জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না এটা চ্যালেঞ্জ দিলাম বিশেষ করে হুগলি ডিস্ট্রিকে আর জলসা করতে আসবো না এটা আমার চ্যালেঞ্জ নিয়ে আসুন সেই মলবিকে সে কত বড় বাপের বেটা মলবি আমি তাকে দেখে নেব নিয়ে আসুন কোনো ইমাম কোনো মলবি কোনো হুজুর তার হিম্মত নাই সুদটাকে হালাল বলে দিই আমার আল্লাহ হারাম করেছেন রিবা আজকে কষ্ট লাগে একটা লোক আল্লাহ কোরআনে বললেন যারা জেনে শুনে সুদ খাচ্ছে পাপ জেনে তারা যেন আমার সঙ্গে যুদ্ধ ঘোষণা করল যে লোকটা আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে এই লোক সারা জিন্দগি সুদ খেয়ে মারা যাচ্ছে আমাকে যদি বলেন হুজুর অমুক সুদ কর মারা গেছে বিশ্বাস করুন আমি আল্লাহর কসম খেয়ে বললাম আমি যদি জানতে পারি এ লোক সুদ সুতরা জানাই পড়ব না চ্যালেঞ্জ আমি তার জানাজা পড়ব জানাজার নামাজ কি জানাজা নামাজ হচ্ছে মাইয়াতের মাগফিরাতে দোয়া নামাজের সুরাতে মাইয়াতের মাগফিরাতে দোয়া দুয়া আপনি কাল লেগে দোয়া করবেন মাগফিরাতে যে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে মায়ের সঙ্গে জিনা করার তারা করবেন বড় কষ্ট লাগে আমাদের ওই জন্য আমি একটা জলসাই বলেছি আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কে আমতের দিনে আমাদের সমাজের লোক খালি ভাবছে যা আমাদের অসুবিধা নেই মানুষ মারা গেছে হুজুররা আছে তো এই আমাদের সিস্টেম লোক মারা গেছে সে পাপ গাজা কোর না জিনা কোর না মদ ব্যবসায়ী না সারা জীবন সুদের কারবার করেছে সে মারা গেছে মানে তাকে জান্নাতে পাঠাতে হবে দিয়ে তিন দিনে চার দিনে চল্লিশে চালসে সাতার ফায়দা, ভাটে উঠা ন ফুল তার লেগে মিলাদ তার লেগে কুলখানি তার লেগে কলমাখানি আরে দোয়া তো মমিনের লেগে চাওয়া যায় যদি বলেন হুজুর হাদিস দলিল দলিলদের আমি এমন একটা দলিল দেব তোমার চোদ্দ পুরুষ কোনো বাপ আমার দলিল কাটতে না আমার বন্ধুবান আমার ভাই আল্লাহ রবুল আলমিন কোরআনে দিয়েছে নবীজি পৃথিবীর যে কোনো ব্যক্তি নয় আল্লাহ রসুল সাল্লাহ আলাই আসাল্লাম দামি লোক পৃথিবীর মধ্যে সবথেকে দামি লোক দামি ব্যক্তি আল্লাহর হাবিব সাল্লাহ আলাই আসাল্লাম তিনি در اللهم صل على محمد وآل محمد كما صليت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد اللهم بارك علي محمد وعلى محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد বৃষ্টি কি ভালো পড়ছে ভালো পড়ছে বৃষ্টির কী করবেন দোয়া করি কি করবি দোয়া করে দিই হ্যাঁ কমিটির ছেলে কই ডাকে কমেটির ছেলেগুলো কই কমিটির বাবুরা কই তাহলে মানুষগুলো চলে যাচ্ছে দোয়া করে নি হ্যাঁ মানুষ তো বসতে পারছে না কী করবো হ্যাঁ তাহলে তো এই দুর্যোগ বাড়বে আর বাড়িও যেতে পারবে না আচ্ছা কমেডির ছেলেরা একটু স্টেজের সামনে আসুন দেখুন এইটা দুর্যোগ আল্লাহ তরফ থেকে এসছে আর এর মধ্যেই আল্লাহ কিছু ভালাই রেখেছে এই বাবু ভিজছো কেন উঠো বাচ্চাটা ভিজছে আচ্ছা বাড়ি থেকে সবাই শুনছে এখন আমি ভিজতে লাগবো তখন কি